আসসালামু আলাইকুম, welcome to Garden of Gods. So আমরা Colorado র এই যে গার্ডেন অফ গডস এর এই জায়গাটা, বা এটা গার্ডেন অফ গডস পার্ক নামে খ্যাত, এই বিউটিফুল বা সুন্দর এই জায়গাটা দেখার জন্য আসছি। এর নানা কিছু শেয়ার করবো এই ভিডিওতে।
মিলিয়ন বছর আগে তৈরি হওয়া এই সুন্দর জায়গাটা, যেটা গার্ডেন অফ গডস নামে পরিচিত, এই সুন্দর জায়গাটা দেখার পাশাপাশি আমি আপনাদের সাথে কথা বলবো বর্তমানে সবচেয়ে আলোচিত যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে প্রায় পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে আমেরিকা। তারা ক্যাটাগরি অনুযায়ী বলেনি যে কোন ধরনের ভিসা বা বাতিল হয়েছে, তারা টোটালি বলেছে। এর মধ্যে স্টুডেন্ট ভিসা আছে, ভিজিট ভিসা আছে, বা ভিন্ন ভিন্ন ধরনের ভিসা কিন্তু রয়েছে আমেরিকায়। তবে তারা আলাদা আলাদা করে বলেনি যে কোনটার সংখ্যা কেমন, কিন্তু টোটালি তারা বলেছে যে জানুয়ারি মাস থেকে স্টেট ডিপার্টমেন্ট ঘোষণা দিয়েছে যে পঁচাশি হাজার ভিসা, আমেরিকান ভিসা তারা বাতিল করেছে। অনেকেই ধারণা করছে এর মধ্যে আট থেকে দশ হাজার রয়েছে স্টুডেন্ট ভিসা। কেন তারা এই ভিসাটা বাতিল করেছে, কি কারণে, চার পাঁচটা কারণ, সেই কারণ নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং সেই সাথে আপনাদের করণীয়, যারা স্টুডেন্ট ভিসায় আছেন বা যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তাদের করণীয় কি, সেই সম্পর্কে কয়েকটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই সুন্দর ভিউ দেখার পাশাপাশি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা সামনে যে লাল রঙের যে বিশাল পাহাড়ের মতো যে চুনা পাথরের স্তম্ভ দেখতে পাচ্ছেন, এই এরিয়ায় আরও অনেকগুলো এরকম সুন্দর স্পট রয়েছে যেগুলো মিলিয়ন বছর আগে তৈরি হওয়া। অর্থাৎ এই জায়গাটায় একটা সময় সাগর ছিল, সেই সাগর এখন আর নাই, মানুষের বসবাস শুকিয়ে গিয়েছে, কিন্তু একসময় যে সাগর ছিল এর চিহ্ন কিন্তু রয়ে গিয়েছে। আর ন্যাচারালি যে সুন্দর জায়গা তৈরি হয়েছে, অর্থাৎ সৃষ্টিকর্তা মনে হচ্ছে যে নিজ হাতে বানিয়েছেন, তাই তারা এই জায়গাটার নাম দিয়েছে গার্ডেন অফ গডস। আর এই গার্ডেন অফ গডসের এই যে সুন্দর একটা পার্ক, এখানে প্রায় আপনি অনেক মাইল এই ট্রেল ধরে হাঁটতে পারবেন, এই সৌন্দর্য দেখতে পারবেন। ওরা হাঁটার জায়গা করেছে যে হেঁটে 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 আমরা এই সৌন্দর্য দেখতে পারি, সেই ব্যবস্থা এই জায়গাটায় আছে। এবং এটা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আমেরিকার যে Colorado স্টেটের এই যে গার্ডেন অফ গডস, এর জন্য কোনো প্রবেশ ফি দিতে হয় না।
দুইটা বিশাল পাহাড় দুই পাশে, বাট দেখুন দুইটার কালার ভিন্ন, একটা হোয়াইট কালার আর একটা রেড কালার। আর এই যে মাঝখানে যে ভিউ, অসাধারণ একটা ভিউ এই জায়গাটায়।
পাহাড়ের সৌন্দর্য দেখতেই কিন্তু আমাদের ভালো লাগে, কিন্তু আপনার যদি এরকম হয় যে দেখুন এক পাশে একটা সাদা পা পাথরের পাহাড়, ডান পাশে আবার রঙিন। সো এই দুইটার মাঝ দিয়ে আবার দূরের যে পাহাড়, সেখানে আবার যে সূর্যোদয় বা সূর্যাস্ত, সেই জায়গাটায় আপনি দেখতে পারবেন। ফলে এই পয়েন্টটা খুবই, এই জায়গাটা খুবই জনপ্রিয়, লোকজন এই জায়গাটায় আসে। আর আমরা thanks গিভিংয়ের ছুটিতে আসছি, এই ঠান্ডার মধ্যেও প্রচুর মানুষ এই জায়গাটায় আসছে। ফলে দেখুন এত সুন্দর জায়গা। আর ওরা বিভিন্ন নামকরণ করেছে এখানে, যদিও বড় দুইটা পাহাড় বা মনুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর মধ্যে কিছু পয়েন্ট রয়েছে। যেমন কিছু পয়েন্ট, এই যে এটা দেখুন কিসিং ক্যামেলস, এরকমভাবে নামকরণ করেছে, টাওয়ার অফ ব্যাবেলস। সো এই যে অনেকগুলা, বা হোয়াইট রক বা রেড, এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে দুইটা ওট একজন আরেকজনকে চুমু খাচ্ছে, এটাই হচ্ছে কিসিং ক্যামেলস পয়েন্ট। সো এরকমভাবে ভিন্ন ভিন্ন নামকরণ করেছে, বা এর যে একটা সৌন্দর্য সেটা ওরা আলাদাভাবে লোকজনের কাছে যেন পরিচিতি পায়, বা কেন ওরা এটাকে গার্ডেন অফ গডস নামকরণ করেছে, এর রহস্য কি, মনে হচ্ছে যে সৃষ্টিকর্তা নিজ হাতে বানিয়েছেন, ঠিক এরকমই। সো প্রত্যেকটার এরকম পয়েন্টগুলোর এই নামকরণটা এই জায়গাটায় রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে আমেরিকায় পঁচাশি হাজার ভিসা বাতিল করেছে মূলত পাঁচটি কারণে। এর মধ্যে প্রথম কারণটা হচ্ছে পাবলিক সেফটি। ওরা যেটা বলেছে যে আমেরিকানদের নিরাপত্তার কারণে বা নিরাপত্তার কথাটা বিবেচনা করে এদের ভিসা বাতিল করা হয়েছে। কারণ অনেকেই দেখা যায় অ্যালকোহল পান করে ড্রাইভ করেছে, সো ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের কারণে বা ড্রাইভ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করার কারণে তাদের একটা অপরাধ, তারা অপরাধী হয়েছে, সেজন্য বাতিল করেছে। অনেকে হয়তো চুরি করতে গিয়ে ধরা পড়েছে। অনেক সময় দেখুন মিডিয়াতে এসেছে, অনেকেই কিন্তু এরকম আমেরিকান স্টোরে যায়, আমেরিকান স্টোরে কেউ থাকবে না, তার মানে এই নয় যে আপনাকে মনিটর করা হচ্ছে না, সিসি ক্যামেরায় হয়তো আপনাকে মনিটর করা হচ্ছে, ফলে আপনি কিন্তু ধরা খাবেন। ফলে এর যদি মামলা হয়ে যায় বা তারা পুলিশ ডাকে, তাহলে অবভিয়াসলি আপনার পুলিশের খাতায় নাম চলে আসলো এবং সেটা কিন্তু ভিসাতে ইম্প্যাক্ট করে। সো এই কারণগুলোতে অনেকের ভিসা বাতিল হয়েছে। দুই নাম্বার কারণটা যদি বলি যে আপনি যদি ভিসা নিয়ে আমেরিকায় আসেন, যে কোনো ভিসা নিয়ে আসেন, সেটা নন ইমিগ্রেন্ট হোক, ইমিগ্রেন্ট হোক, বা স্টুডেন্ট ভিসা হোক, বা ভিজিট ভিসা হোক, আপনার কিছু আইন কানুন রয়েছে ভিসার, যেটা আপনাকে মানতে হবে। সেটা যদি আপনি না মানেন বা লটা যদি আপনি ব্রেক করে ফেলেন, তাহলে এটা কিন্তু এক ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি। ফলে কেউ যদি এই জায়গাটায় আসে, সে আসার পর সে আইনটা না মানে, তাহলে কিন্তু তাদের রাইট রয়েছে যে ভিসার নিয়মকানুন আপনি মানেন নাই, তার মানে তারা আপনার ভিসা বাতিল করে দিতে পারে। সো তাদের কিন্তু এটা সবসময় ক্ষমতাটা থাকে। ফলে যারা এই লটা ব্রেক করে তাদের ভিসা বাতিল হয়ে যায়, ফলে অনেকেরই ভিসা বাতিল হয়েছে। তিন নাম্বার আরেকটা অপরাধ অনেকেই করে, সেটা হচ্ছে ওভারস্টে করে। মনে করুন আপনি ভিজিট ভিসায় আমেরিকায় আসছেন, আপনার মেয়াদ হচ্ছে পাঁচ বছর, তার মানে এই নয় যে আপনি টানা পাঁচ বছর থাকতে পারবেন, ছয় মাস আপনি থাকতে পারবেন। ছয় মাস পরে আবার দেশে যাবেন বা দেশের বাইরে যাবেন, তারপর আবার আপনি এন্ট্রি নেবেন, রি এন্ট্রি নেবেন। তাহলে এই ছয় মাস পরে যদি আপনি থাকেন, বেশি থাকেন, তাহলে কিন্তু এটা ওভারস্টে হয়ে গেল। আপনার ভিসা পাঁচ বছর, তার মানে এই নয় যে আপনি টানা পাঁচ বছর থাকতে পারবেন।
আপনার ছয় মাসের মধ্যে আপনাকে দেশে যেতে হবে, আবার আসতে হবে। ফলে এই যে অনেকে ওভারস্টে করে, এটা একটা অপরাধ করে ফেলে। আবার অনেকে দেখা যায় তার ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, সে সে আর যাচ্ছে না। ফলে এই যে যারা ওভারস্টে করে বা যাদের ভিসা এক্সপায়ারেশন হয়ে যায়, ওদের কাছে তো সব ডকুমেন্টই রয়েছে, তারা তাদের ভিসাগুলো বাতিল করে দিয়েছে যে বা নোটিশ দিয়েছে যে তোমরা তোমাদের ভিসা বাতিল, চলে যাও। আর চার নাম্বার হচ্ছে যে নেচার ন্যাশনাল যে সিকিউরিটি, হ্যাঁ ন্যাশনাল যে সিকিউরিটির একটা ব্যাপার বা নিরাপত্তার একটা ব্যাপার, তার যদি এরকম মনে হয় যে সে এখানে সে কোনো একটা টেরোরিস্ট গ্রুপের সাথে যুক্ত হয়ে যাচ্ছে বা সে এরকম কিছু করতে পারে, এটা যদি তাদের কাছে রিপোর্ট হয় বা রিপোর্ট মনে হয়, অনেক সময় অনেকেই না জেনে না বুঝে বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত হয়ে যায়, হয়তো সেটা সোশ্যাল মিডিয়ার গ্রুপ হোক, আপনি হয়তো জানেন না সেই গ্রুপের ইন্টেনশনটা কী, সেই গ্রুপে হয়তো কেউ আপনাকে যুক্ত করে দিল, সেটা ইচ্ছাকৃতভাবে হতে পারে, অনিচ্ছাকৃতভাবে হতে পারে। এই কাজগুলোর কারণে বা এটার কারণেও কিন্তু দেখা যায় অনেকের ভিসা বাতিল হয়। আর পাঁচ নম্বর হচ্ছে যে অনেকেই দেখা যায় রাজনীতি করতে পছন্দ করে, পলিটিক্যাল এক্সপ্রেশন দিতে পছন্দ করে বা পলিটিক্যাল যেই প্রটেস্টগুলো হয় সেইগুলোতে যেতে পছন্দ করে। সো এটা আপনি তো এই দেশের নাগরিক না, আপনি এই দেশে ভিজিট ভিসায় আসছেন, আপনার ওই নিয়মকানুনগুলো করা উচিত। এই দেশের রাজনীতিতে যুক্ত হয়ে যাওয়া বা কোনো একটা প্রটেস্টে যাওয়া, এটা আপনার অধিকার রয়েছে, আপনি যেতেই পারেন। কিন্তু যদি ভিসা যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেটা যদি আবার ভায়োলেশন হয়ে যায়, সেটা যদি আপনি ভায়োলেট করে ফেলেন, তাহলে তো তারা আপনাকে এই জায়গাটায় থাকতে দেবে না। ফলে এটাও অনেকে কিন্তু করেছে এবং এই কারণে কিন্তু অনেক স্টুডেন্টেরও ভিসা বাতিল হয়েছে। ফলে এই যে কারণগুলো বললাম, এই কারণে আরও অনেক কারণ রয়েছে বা অনেক সময় তারা কারণ ছাড়াও করতে পারে, কিন্তু মূলত এই যে নিরাপত্তার কথা বিবেচনা করে, পাবলিক সেফটি ওরা যেটা বলেছে, পাবলিক সেফটির কথা বিবেচনা করে তারা এটা এই পঁচাশি হাজারের মতো ভিসা বাতিল করেছে, যেটা গত বছরের তুলনায় দ্বিগুণ। সো বুঝতেই পারছেন যে এই স্ক্রিনিংগুলো কন্টিনিউয়াস চলবে, হয়তো সামনের বছর এই সংখ্যাটা আরও বাড়তে পারে, ফলে আমাদের সাবধান থাকা উচিত।
এই জায়গাটার ভিউ আবার অন্যরকম। দেখুন, দুইটা লাল পাহাড়ের মাঝখান দিয়ে পিছনের যে বিশাল পাহাড় সেটা আবার এই জায়গা থেকে দেখা যায়। আর ওরা মাঝখান দিয়ে এরকম হাঁটার ট্রেল বানিয়েছে।
গার্ডেন অফ গডসের আরও একটা সুন্দর পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার এখানে ব্যালেন্স রক, সেই জায়গাটায় আমরা যাব। আমরা হাঁটতে হাঁটতে এই সামনের দিকে যাচ্ছি, যতই সামনে যাচ্ছিলাম ভালো লাগছিল। এই জায়গাটায় ন্যাচারাল যেই একটা এনভায়রনমেন্ট সেটা, এই জায়গাটায় আবার অনেক প্রাণী রয়েছে সেইটা, আবার এখানে উপরে অনেক পাখির বাসা, সেই জিনিসগুলো দেখতে ভালো লাগছিল। যেহেতু একটা মিলিয়ন বছর আগে তৈরি হওয়া, মনে হচ্ছে যে ওই সময়টাই এই জায়গাগুলোতে হাঁটলে মনে হয় আমরা ওই সময়টায় চলে গিয়েছি। বা এই যে সৃষ্টিকর্তার একটা নিদর্শন, এই জায়গাটায় সাগর ছিল, এখন এই জায়গাটায় নাই, আমরা এখন এই জায়গাটায় হেঁটে বেড়াচ্ছি, এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি দেয়।
আপনাদের সাথে আমি অলরেডি বলেছি যে পাঁচটা কারণে ভিসা বাতিল হয়েছে। ফলে আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসবেন এই জিনিসগুলোতে একটু কেয়ারফুল থাকবেন যে এই কারণে ভিসা বাতিল হচ্ছে এবং ভবিষ্যতেও বাতিল হতে পারে। আবার অনেকেই স্টুডেন্ট ভিসায় আসার পর পড়ালেখা করতে চায় না, যে স্টুডেন্ট ভিসায় আসার পর মনে হয় যে অ্যাসাইলাম নিয়ে নিলাম। এটা কিন্তু ইদানিং অনেকের অ্যাসাইলাম বাতিল হয়ে যাচ্ছে বা ওয়ার্ক পারমিট তারা বাতিল করে দিচ্ছে এবং চিঠি দিচ্ছে যে তোমরা দেশে চলে যাও। আপনি আপনারা এরকম অনেক নিউজ পেয়েছেন যে বাংলাদেশিরা অনেক চিঠি পেয়েছে বা অনেক বাংলাদেশি যারা অবৈধভাবে এসেছে তাদেরকে কিন্তু কন্টিনিউয়াস দেশে পাঠিয়ে দিচ্ছে, সেই নিউজগুলো আপনারা দেখছেন। ফলে এখন আপনারা এই জিনিসগুলো যদি করতে চান সেটা সেই চিন্তা আপনারা মাথা থেকে বাদ দিয়ে দিবেন, কারণ এই দিনগুলো এখন আর নাই, এই জিনিসগুলো কিন্তু এখন আর করা যাবে না। আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, আপনাকে পড়ালেখা করতে হবে, সুন্দরভাবে আপনাকে পড়তে হবে এবং ভিসার যে রুলস অ্যান্ড রেগুলেশন সেই জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে। এই জিনিসগুলো যদি আপনি মেনে না চলেন বা ভিজিট ভিসাও যদি আসেন, আপনি রুলস অ্যান্ড রেগুলেশন যদি মেনে না চলেন, তাহলে কিন্তু আপনার যে কোনো সময় আপনার ভিসা বাতিল করে দিতে পারে, আপনাকে যে কোনো সময় বলতে পারে যে তোমরা এখন চলে যাও। ভবিষ্যতে হয়তো যারা ভিসা নিয়ে আসবে তাদের অনেক বেশি ব্যাকগ্রাউন্ড চেক হবে, তাদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি, সেই জিনিসগুলো চেক হবে, ফলে ভিসা পাওয়াটা আরও কঠিন হবে বা অনেক বেশি তারা যদি কোনো সন্দেহ মনে করে তাহলে আপনাকে ভিসা দিবে না। ফলে এটা দিন দিন কঠিন হবে, আপনাদের সতর্ক থাকা উচিত। আমরা এখন এই যে ব্যালেন্স রক জায়গাটাতে আসছি, দেখুন মনে হচ্ছে কেউ আলগা করে আলাদাভাবে একটা রক বা খণ্ড এনে তারা এই জায়গাটায় বসিয়ে দিয়েছে। ফলে এটা দেখুন সৃষ্টিকর্তার একটা অপার নিদর্শন যে সাগরের এই যে এই সময়টায় সাগর ছিল যে ক্ষয় হয়ে গিয়েছে, কিন্তু এমনভাবে রকটা বসে আছে। দেখুন আমরা এর ভিতরে গিয়ে ওই জায়গাটায় বসে ছবি তুলছি, মনে হচ্ছে যে আলাদা করে কোনো একটা জিনিস এই জায়গাটায় বসানো, এবং এটা এই যে একটা ঢালু জায়গায় যে বসে আছে বা বছরের পর বছর এটা এই জায়গাটা এখানে বসানো, এটি হচ্ছে আশ্চর্য। এবং এটার যে একটা ব্যালেন্স বা ভারসাম্য রক্ষা করে এই রকটা এই জায়গাটায় রয়েছে, তাই এর নাম দিয়েছে ব্যালেন্স রক। ফলে এই গার্ডেন অফ গডসের এটাও একটা অনন্য নিদর্শন এই জায়গাটায়, এবং লোকজন হেঁটে হেঁটে এই জায়গাগুলা দেখছে এবং ভালো লাগারই একটা জিনিস। দেখুন এমনিতেই জায়গাটা খুবই সুন্দর, দূরের পাহাড়ের ভিউ বা মাউন্টেনের ভিউ, তার মধ্যে এই যে রেড বা লাল কালারের যে রকগুলা, এই রকগুলা কিন্তু এই জায়গাটাকে একটা অন্যরকম সুন্দর জায়গায় পরিণত করেছে। এবং ওরা যে নামকরণ করেছে যে সৃষ্টিকর্তার বাগান, পৃথিবীর একটা অবভিয়াসলি সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি, এটা মানুষ বা কারো পক্ষে এরকমভাবে ন্যাচারালি এত সুন্দর জায়গা বানানো সম্ভব না। আর এই জায়গাটার যে রকগুলা কত বছর আগে তৈরি হয়েছে, এর ওজনটা কেমন, সব ইনফরমেশানগুলো এই জায়গাটায় দেয়া। ফলে আপনার যারা ইনফরমেশান জানতে চায় বা যারা এই জিনিসগুলা সম্পর্কে আগ্রহ আছে তারা এই জায়গাটায় পড়তে পারবে। লোকজনের উপরে উঠে দেখুন দাঁড়িয়ে ছবি তুলছে।
এই জায়গাটায় দেখুন বিশাল বড় যে এই যে রক বা শিলাখণ্ডটি ওখানে যে ব্যালেন্স হয়ে আছে, এটাই এর আশ্চর্য। আর এই ব্যালেন্সটা মনে হচ্ছে কেউ আর্টিফিশিয়ালি এই জায়গাটা এনে এটাকে বসিয়ে দিয়েছে, তাই এটা এখানে ব্যালেন্স রক নামে পরিচিত। এবং জায়গাটাও খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডে যে মাউন্টেন একটা ভিউ, অনেক উপরে যেহেতু ওই পাশে আবার সিটি ভিউ, সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা জায়গা।
আজ এ পর্যন্তই। আশা করি আপনারা খুব সুন্দর ইনফরমেশান পেয়েছেন এবং এই যে কলোরাডোর একটা সুন্দর জায়গা, এই জায়গাটাও আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।